আমি একজন সেনা সদস্য। দীর্ঘ তিন বছর ফিস্টুলা রোগে ভোগার পরে আমি একাধিকবার অপারেশন করিয়েছি। আমি যদি বলি ছোটোখাটো মিলিয়ে টোটাল চারবার আমি অপারেশন করিয়েছি। তো আমি কোনো জায়গায় সুস্থ না হয়ে পরবর্তীতে আমি আমার এক কলিগের মাধ্যমে জানতে পারি নজরুল ভাইয়ের কথা। তো আমি শেষ পর্যন্ত নজরুল ভাইয়ের কাছে আসি গত আগস্ট মাসে। তো আমার কাছে মনে পড়ে এক এক মাস বা এক মাস দুই দিন চিকিৎসা নিয়ে আমি পুরোপুরি সুস্থ হয়েছি। গত আগস্ট মাস সুস্থ হয়ে চলে গেছি আমি বাসায়। তো আজকে আবার ডিসেম্বরের আজকে চব্বিশ তারিখ, আজকে জাস্ট আমি ফলো আপে আসছি দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার যে অভিমত, নজরুল ভাই আমরা যারা এরকম মলদ্বারের রুগী তাদের জন্য একটা আশীর্বাদ। এটা আমি ব্যক্তিগতভাবে বুঝি, এমনকি যারা ওনার কাছে ট্রিটমেন্ট নিয়েছেন তারা ওনার জন্য দোয়া করে, এমনকি উনি সবার জন্য আশীর্বাদ। আপনারা যারা নতুন করে হয়তোবা জানেন না, আসলে পরে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে উনি গ্যারান্টি দিয়ে চিকিৎসা করেন, এই জিনিসটা কোথাও পাবেন না। প্রয়োজন বোধে এমনও আমাকে যেমন সার্টিফিকেট দিয়ে দিছে যে আপনার যদি ইন ফিউচার এই ধরনের সমস্যা দেখা দেয় আমি আপনার চিকিৎসা ফ্রি করে দেবো। এই যে একটা বিষয়, এটা কিন্তু কোথাও পাবেন না। আমি দেখি না, আমি কিন্তু অনেক জায়গায় ঘুরেছি। আমি কিন্তু সেনা সদস্য, আমি আবারও বলছি আমি একজন সেনা সদস্য। আমি বিভিন্ন জায়গায় আমার অনেক ধরনের ফেসিলিটিস আছে চিকিৎসা করার জন্য, বাট কোনো জায়গায় চিকিৎসা করে আমি সুস্থ হইনি কিন্তু। তো বিষয়টা আমি সবার জন্য বলি, যদি সম্ভব হয় আসে একবার দেখা করে যান। এমন না যে অপারেশন বা এখানে চিকিৎসা করাইতে হবে। আপনার আপনার কাছে যদি মনে হয় যে এখানে চিকিৎসা করলে ভালো হবেন, এখানে রিভিউগুলো দেখেন বা আমরা যারা রুগী আছি তাদের সাথে কথা বলেন। কথা বলার পরে যদি মনে হয় না এখানে ট্রিটমেন্ট করাবো, করাইতে পারেন। এমন না যে উনি প্রেশার ক্রিয়েট করে আপনাকে এখানে চিকিৎসা করাবে, এরকম না। আর উনি মূলত একজন ধার্মিক মানুষ, সৎ মানুষ, নির্ভীক মানুষ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে সুস্থ থাকতে পারি, আর নজরুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।